আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি Kik Academy-র আজকের এই ভিডিওতে। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমাদের এই ভিডিওর টপিক হচ্ছে graph বর্ণনা। তোমরা যারা এসএসসি কিংবা এইচএসসি পরীক্ষা দিবে বা নতুন এসএসসি বা এইচএসসিতে তোমরা প্রিপারেশন নিচ্ছ, তো তোমাদের জন্য ইংরেজি ফার্স্ট পেপারে খুবই চমৎকার একটা বিষয় হলো এই graph বর্ণনা। তো এই graph বর্ণনাতে এসএসসিতে তোমার 10 মার্ক নিশ্চিত করার জন্য আমরা আজকে একটা ফর্মুলা নিয়ে আলোচনা করব। এই ফর্মুলা অনুসরণ করে তুমি যদি graph লিখতে পারো তাহলে তোমার 10-এ 10 থাকবে এবং একটি মাত্র ফর্মুলা ইউজ করে পৃথিবীর যত graph আছে তুমি ব্যাখ্যা করতে পারবে। এটা not only for SSC, HSC স্টুডেন্টদের জন্য সমানভাবে প্রযোজ্য। তো তোমরা কে কোন স্কুল থেকে বা কে কোন কলেজে পড়াশোনা করছো, কোন জেলা থেকে আমাদেরকে দেখতেছো, আমাদেরকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, কারণ আমরা একটা সার্ভে বা জরিপ করতেছি আমাদের চ্যানেলে কোন জেলা থেকে বা কোন স্কুল কলেজ থেকে হচ্ছে বা কতজন ভিউয়ার্স দেখে, ঠিক আছে? তো আমরা এখন কথা না বাড়িয়ে শুরু করছি আমাদের আজকের এই চমৎকার ফর্মুলাটি নিয়ে। তো প্রথমত graph কি এবং graph সম্পর্কে কিছু প্রাথমিক ধারণা আমি আগে দিয়ে নিচ্ছি, তারপরে আমরা ফর্মুলাটা দিব। ওইটা অ্যাপ্লাই করলেই তুমি বর্ণনা করতে পারবা। কোনো প্রকার ইংরেজি ফ্রি হ্যান্ড রাইটিং জানা লাগবে না। অনেকে আছে যে আমি তো বানিয়ে লিখতে পারি না, graph বর্ণনা করব কিভাবে, তুমি জাস্ট এই ফর্মুলাটা পড়লেই হবে। তো প্রথমত আমরা ডেসক্রাইব যে করব গ্রাফটা, তো একটা গ্রাফে মূলত তিনটা অংশ থাকে। হ্যাঁ, একটা graph বর্ণনা, সেটা হলো প্রথমত টপিক সেন্টেন্স, তারপর হলো সাপোর্টিং সেন্টেন্স এবং কনক্লুডিং সেন্টেন্স। তো টপিক সেন্টেন্সটা কি, প্রথম যে বাক্যটা থাকবে, হ্যাঁ, এটা হলো টপিক সেন্টেন্স, গ্রাফটা কি নিয়ে। তারপরে সাপোর্টিং সেন্টেন্স মানে মাঝখানে যে আমাদের বর্ণনাগুলো দিতে হয় এটা, আর কনক্লুডিং একটা সুন্দর একটা লাইনের মাধ্যমে কনক্লুড করে দিতে হয়। তো প্রথম কাজ আমাদের এই টেবিল, graph, চার্ট অথবা pie chart এরকম থাকে তোমাদের ডায়াগ্রামগুলো। তো আমাদের সবচেয়ে প্রথম সবার আগে কাজ হচ্ছে নামকরণ করা। কোনো একটা graph তুমি যখন বর্ণনা করবা, এটার নামকরণ অবশ্যই করবা প্যারাগ্রাফের মতো। তো কিভাবে নামকরণ করবা সেটা আমরা আসতেছি আস্তে আস্তে। তো বেসিক যে আলোচনা বলেছিলাম, তো এই জিনিসগুলো অবশ্যই তোমাকে জানতে হবে। গ্রাফে যদি 10 আউট অফ 10 তুমি পেতে চাও, অর্থাৎ গ্রাফে ফুল মার্ক পেতে হলে গ্রাফে গতি শব্দ ব্যবহার করা খুবই গুরুত্বপূর্ণ। তো গতি শব্দগুলো কি কি এবং গতি শব্দগুলো কিসের উপর বেস করে আমরা হচ্ছে লিখব। তো graph প্রধানত কি চার ধরনের graph হয়ে থাকে। হ্যাঁ, গ্রাফের গতিগুলো একটা হচ্ছে কি ঊর্ধ্বমুখী graph. আচ্ছা, আমি আরেকটু ফুল স্ক্রিনে দেখাচ্ছি। আচ্ছা, এখন হলো graph, আমরা বলেছি কি গতি, গ্রাফের গতি চার ধরনের হয়, সেগুলো কি কি? ঊর্ধ্বমুখী, নিম্নমুখী, অপরিবর্তনযোগ্য অথবা ওঠানামা করে, এরকম ধরনের graph. আচ্ছা, যেমন এইখানে আমি যদি আপনাদেরকে দেখাই, এইখানের বারগুলো সবগুলোই কি উপরের দিকে উঠতেছে, তার মানে এটা ঊর্ধ্বমুখী graph. এগুলো আবার সবগুলো নিচের দিকে নামতেছে, তার মানে এটা নিম্নমুখী graph. এবং আমরা কোনো গ্রাফে যদি দেখি কোনো একটা পয়েন্টে দুইটা পয়েন্টই সেম, তখন এটাকে বলে অপরিবর্তনযোগ্য। আর যদি ওঠানামা হয়, অর্থাৎ একটা গেল আবার নিচে নামলো এবং আবার উঠলো, তাহলে এই ধরনের গ্রাফগুলোকে আমরা বলবো ওঠানামা করে এরকম graph. তো আমরা আমাদের গতি শব্দগুলো এখানে যেগুলো আছে সবগুলো গতি শব্দই আমরা ব্যবহার করব। যখন graph ঊর্ধ্বমুখী হলে ক্লাইম্ব টু অথবা ইনক্রিজ টু, আর নিম্নমুখী হলে ড্রপ টু অথবা reduce to, did not change, remained stable at যদি অপরিবর্তন থাকে। এবং আমরা ফর্মুলাতে গতি শব্দ এক নামে একটা অপশন পাবো, ওই গতি শব্দ একে আমরা এই দুইটা জিনিস দেব না, সরি, আমরা গতি শব্দ একে এই শুধু তিন নাম্বারটা দিব না, হ্যাঁ, বাকি তিনটা গতি শব্দ একের জন্য প্রযোজ্য। আর পরে গিয়ে আমরা যে গতি শব্দ লিখবো সেগুলোতে সবগুলোই প্রযোজ্য। ঠিক আছে, আমরা এখন চলে যাচ্ছি আমাদের মেইন ফর্মুলাতে, যেই ফর্মুলাটা ইউজ করে তোমরা সকল graph বর্ণনা করতে পারবে। তো যারা আমাদের এই চ্যানেলে নতুন আছো এবং ভিডিওটা দেখতেছো ধৈর্য সহকারে, তোমাদের জন্য হতাশময় হবে না, আমি শিওর দিতে পারি। তো তোমরা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, ভিডিওটা তোমাদের বন্ধুদের সাথে গ্রুপে শেয়ার করে দেবে। হ্যাঁ, চলে যাচ্ছি আমরা আমাদের ফর্মুলাতে। আচ্ছা, তো এইটা হচ্ছে আমাদের গ্রাফের ফর্মুলা। তোমরা এখন আমি বলবো সবাইকে, তোমরা হচ্ছে খাতা কলম নিয়ে বসে যাও এবং ভিডিওটা পোস্ট করে দরকার হলে প্রথমত এটা লিখবে, ঠিক আছে? যত প্রকার গ্রাফই হোক না কেন সেম একদম তুমি এই ফর্মুলাতে লিখবে। প্রথমত নাম লিখবে। তোমার একটা গ্রাফে তুমি দেখতে পাবা যে এরকম দেওয়া আছে the graph shows, হ্যাঁ, the graph below shows the number of internet user from 2011 to 2020, এরকম একটা নাম দেওয়া থাকে। তো এখান থেকে তুমি the graph শোজের পরে দা থেকে নাম্বার অফ ইন্টারনেট ইউজার, অর্থাৎ দা থেকে নিয়ে সাবজেক্টটা পর্যন্ত লিখবে, ঠিক আছে? তো এইটা হলো নাম। আমরা যখন এক্সাম্পলটা দেবো তখন তোমরা আরও বুঝবে। এখন আমরা ফর্মুলাটা নিয়ে জাস্ট আলোচনা করি। তো দেখো কিভাবে তোমরা লিখবে সকল graph একটাতেই কিভাবে লেখা যায়। তো প্রথম লাইন হলো the graph shows অথবা ডিপিক্স দিবা। হ্যাঁ, যারা একটু অ্যাডভান্স চাও যে গ্রাফে তো শোজ দেওয়াই আছে, আমি শোজ না দিয়ে ডেপিক্স দিবা। তাহলে এই এখন আমি যদি এটাকে আরও সহজ ভাষায় বলতে চাই, তুমি এই যে প্রথম লাইন যেটা আছে তোমার গ্রাফের প্রশ্নে প্রথম লাইন যেটা দেওয়া আছে সেই লাইনটাই হুবহু লিখবে, কিন্তু তোমার গ্রাফে দেওয়া থাকবে বেলো নামক একটা কথা, ঠিক আছে? ওই বেলো কথাটা বাদ দিয়ে তুমি সম্পূর্ণ লাইনটা প্রশ্ন থেকে লিখবা, তাহলে তোমার প্রথম লাইন শেষ। তারপরে দ্বিতীয় লাইনে গিয়ে তুমি কি লিখবে? The graph at a glance gives a clear view অথবা ব্রিফ ভিউ অফ how. এইখানে তুমি লিখবে হচ্ছে সাবজেক্ট অথবা তুমি গ্রাফের যে নামটা লিখছো সেইটা, ঠিক আছে? তারপরে গতিশব্দ এক। এখন গতিশব্দ এক কোনটা আমি বলছিলাম, আমরা একটু আবার স্লাইড করে উপরের দিকে যাচ্ছি। এই যে এখানে অপরিবর্তনযোগ্য বাদে অন্য সবগুলোর জন্য কি গতিশব্দ এক প্রযোজ্য। যদি দেখো যে গ্রাফের বারগুলো সবগুলো ঊর্ধ্বমুখী উপরের দিকে উঠতেছে, সেই ক্ষেত্রে তুমি দিবে হচ্ছে কি ক্লাইম্ব টু অথবা ইনক্রিজ টু। যদি দেখো যে ওঠানামা করে তখন রাইজ এন্ড ফল দিবা অথবা ফ্লাকচুয়েট অ্যারাউন্ড দিবা। যদি নিম্নমুখী হয় তখন ড্রপ টু বা রিডিউস টু দিবে, ঠিক আছে? তো গতি শব্দে এক দেওয়ার পর ওভার the years এতটুকু দিলাম, ঠিক আছে? এতটুকু দিলেই হবে। তারপরে 3 নম্বর লাইন কি হবে? 3 নম্বর লাইন হলো অ্যাকর্ডিং টু the diagram, মানে কি এই নকশা অনুসারে, তাহলে the lowest, তাহলে the lowest কথার মানে হলো কি সবচেয়ে কম, অর্থাৎ আমরা এখন এই গ্রাফটার সবচেয়ে কম অথবা সবচেয়ে বেশি যে বিষয়টা সেটা নিয়ে আলোচনা করব। তো তুমি গ্রাফে দেখবা সবচেয়ে ছোট স্তম্ভ যেটা খারাপভাবে দেওয়া থাকে এরকমভাবে, হ্যাঁ, তো এটা মাঝে হইতে পারে শেষে হইতে পারে, তো ছোট যেটা সেইটার ইয়া লিখবা। তাহলে দ্য লয়েস্টের পরে সাবজেক্ট, হ্যাঁ, অর্থাৎ তোমার গ্রাফের যে নামটা লিখছো ওই নামটা লিখবা। যদি ধরো the number of internet user, ওইটা ধরে আমরা পড়তেছি, the number of internet user was in the year of, তাইলে সবচেয়ে কম যেই সালটা ছিল ওইটা তুমি এখানে লিখবা, ছোট সাল অর্থাৎ ছোট সংখ্যা যেই পার্সেন্টেজ বা সংখ্যাটা আছে এটার নিচে যেই সংখ্যা বা সালটা আছে এটা তুমি এখানে লিখবে। অ্যান্ড it ওয়াজ, তাহলে এই ছোট সংখ্যাটা কত এখানে লিখবা সংখ্যাটা, ঠিক আছে? এটা গেল হচ্ছে তোমার ছোটটা। তারপরে আমরা কি লিখব? অন the other hand, অন্যদিকে the highest, মানে এখন আমরা বড়টা নিয়ে কথা বলবো। এখানে সাবজেক্ট মানে হলো নাম, ধরো number of internet user were in the year of, তাহলে সবচেয়ে বড় ছিল কোন সালে, ওই সালটা তুমি এইখানে লিখবা, ধরো 2020, ঠিক আছে? তো 2020 এখানে লিখলা। অ্যান্ড it ওয়াজ, তাহলে ওই বড় সংখ্যাটা এখানে লিখবা কত। তাহলে এখন তোমার এই গ্রাফের আমরা মেইন কথাগুলো কিন্তু এই এতটুকু অংশতেই বলে দিছি। তুমি যদি এতটুকু অংশ লিখতে পারো সুন্দরভাবে, আমি যেভাবে বলেছি, তুমি একটা গ্রাফের পাস পেয়ে যাবে অবশ্যই 10 থেকে, ঠিক আছে? তো এবার আমরা চলে যাচ্ছি পরবর্তী অংশে। তারপরে আমরা লিখব কি, it shows that, এটা দেখাচ্ছে যে ইন প্রথম সাল অথবা বিষয়। তাহলে এখানে লিখবা কি প্রথম, এখন আমরা এই যে এভাবে গ্রাফগুলো থাকে না গ্রাফে, তো প্রথম সাল যেটা সেই সালটা লিখবা, মানে সিরিয়ালে এখন আমরা সবগুলো বর্ণনা করব। তাহলে প্রথম সাল তুমি এখানে লিখলা, তারপর আবার subject the number of internet user were, তাহলে কত ছিল এখানে সংখ্যাটা লিখবে। তারপর and in the next year, in এখানে আবার সাল, অর্থাৎ দ্বিতীয়টা সালটা তুমি এখানে লিখবা। আবার তুমি সাবজেক্টটা লিখবা, নামটা, নাম্বার অফ ইন্টারনেট ইউজার। এইখানে অ্যাডভার্ব লিখতে হবে। অ্যাডভার্ব কোনগুলো? অ্যাডভার্বটার জন্য আবার আমাকে একটু নিচে যাইতে হবে। এই যে দেখো অ্যাডভার্ব হলো এগুলো, significantly, dramatically, swiftly, slowly, gradually, barely. তাহলে এই উপরের যে তিনটা আছে, এটা যদি একটা থেকে আরেকটার ব্যবধান খুব বেশি হয় বা খুব কম হয় তখন আমরা এগুলো দেব, আর যদি নর্মালি হয় তখন আমরা নিচেরগুলো দেব। তাইলে ধরো কোথায় ছিল লাইনটা, হ্যাঁ, it shows that, এটা তো আমরা লিখলাম। তাহলে প্রথম সাল এবং প্রথম সংখ্যাটা লিখলাম, তাই না? তো লিখার পর আমরা লিখতেছি and in the next year in 2000 ধরো 2002, 2011 ধরো, তাহলে subject number of internet user, এখানে ধরো এইটা থেকে এটা খুব বেশি যদি হয় তখন সিগনিফিকেন্টলি লিখবো। আর বাড়লে আমরা গতি শব্দ কি পড়ছিলাম, ইনক্রিজ টু অথবা ক্লাইম্ব টু, তাই না? তারপর সংখ্যাটা কত, যত যত বাড়ছে মানে যত পার্সেন্ট হয়েছে তত পার্সেন্ট তুমি দিলা। ধরো 30 ছিল আগে, এখন ধরো 50 হয়ে গেছে এরকম, ঠিক আছে? তো এটা হলো দুইটা গেল। তারপরে এখন হলো ইন প্লাস সাল, এই যে এখন আবার ইন প্লাস সাল প্লাস সাবজেক্ট প্লাস গতি প্লাস সংখ্যা। তাহলে ইন ধরো 2011 ছিল আগে, এখন হলো 2012, subject the number of internet user, গতি শব্দ ধরো ইনক্রিজ টু হইলো বা ড্রপ টু হইলো, যেটা হইলো, বা যদি দুইটা সমান থাকে তাহলে কি দিবা, রিমাইন্ড সেম, বা যে গতি শব্দগুলো তুমি দেখছো did not change, এগুলো দিতে পারো। তো সংখ্যাটা যত পার্সেন্ট বা যত সংখ্যা এত। এখন graph যদি একমুখী হয়, মানে সবগুলো যদি বাড়তেই থাকে, তখন তুমি শুধুমাত্র এই লাইনটা দিয়ে ব্যবহার করতে পারো, শুধু গতি শব্দগুলো একটু চেঞ্জ করে দিবে, একটার পর আরেকটা অ্যাডভার্বগুলো একটু চেঞ্জ করে দিবে। এখন ধরো তোমার গ্রাফটা খালি বাড়তেছি বাড়তেছি, কিন্তু কোনো এক জায়গায় কমে গেল, আবার পরে বাড়লো। তো এই গতি যে বাইরে আবার কমছে, এই ক্ষেত্রে মানে গতির পরিবর্তন হইলে আমরা তখন এই বাট নামক কানেক্টরটা দিয়ে লাইনটা লিখব।
ঠিক আছে, কানেক্টরগুলোর কিন্তু অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ। তুমি যদি ভালোভাবে গ্রাফে কানেক্টর ইউজ না করো তাহলে কোনোভাবেই কিন্তু তুমি 10 পাবা না। বাট কথার মানেই হলো কি, কিন্তু, but in the next year, কিন্তু পরের বছরে, ইন তাহলে পরের বছর যে সালটা সেই সালটা লিখবা, আর subject number of internet user, adverb লিখবা। যদি খুব কমে যায় বা খুব মানে বিপরীতভাবে বেড়ে যায় কমা থেকে, তখন তুমি সিগনিফিকেন্টলি, ড্রামাটিক্যালি বা সুইফটলি যে কোনো একটা দিবা। আর যদি আস্তে আস্তে হয় তাহলে আস্তে আস্তে যে গ্র্যাজুয়ালি স্লোলি দিতে পারো। তা ডিক্রেস টু মানে কমলে ডিক্রেস দিবা, বা ড্রপ টু দিলা কত পার্সেন্ট, আগে 50 হয়েছিল, 50 থেকে এখন 40% হয়ে গেছে, এটা দিবা। একদম শেষে যেটা, হ্যাঁ শেষের যে স্তম্ভটা থাকে এইটা দিবা হাউএভার কানেক্টরটা দিয়ে। হাউএভার ইন ধরো 2020 সাবজেক্ট নামটা দিবা, নাম্বার অফ ইন্টারনেট ইউজার, আবার ইনক্রিজ টু যত পার্সেন্ট এত পার্সেন্টেজ দিবা। তো এইটা মোটামুটি আমাদের graph বর্ণনা শেষ। এখন আমরা কনক্লুডিং একটা সেন্টেন্স দেবো দাস দিয়ে। দাস কথার মানে হলো এইভাবে লেখার পর আমরা 2 নং যে লাইনটা আছে ওই লাইনটা দিব এট এ গ্লান্স ছাড়া, ঠিক আছে। তাহলে 2 নং লাইনটা কি, দাস লেখার পরে আমরা এটা লিখবো দাস, এই যে 2 নম্বর লাইন হলো এটা, the graph at a glance gives a clear view of how the number of internet user increase to over the years, ঠিক আছে। তো এই হলো তোমাদের গ্রাফের যে ফর্মুলাটা। তো তোমরা এটা ইউজ করে আশা করছি সকল ধরনের graph বর্ণনা করতে পারো। বা আর এখন অনেকের হয়তো প্রশ্ন থাকতে পারে যে অনেক গ্রাফগুলোতে তো সাল দেওয়া থাকে না, আমরা এখানে সাল নিয়ে শুধু কথা বলছি, অনেক গ্রাফের নিচে সালের জায়গায় দেখা গেছে সাবজেক্ট থাকে। তাহলে কি করবা তুমি, তাহলে হচ্ছে শুধুমাত্র এই যে ইয়ার কথাটা বাদ দিয়ে এখানে সাবজেক্ট লিখে দিবা, ঠিক আছে। তো এই হচ্ছে পরিবর্তন, আশা করি বুঝতে পেরেছো। যদি না বুঝতে পারো এখনও তাহলে তোমাদের জন্য Kik একাডেমির কমেন্ট বক্স উন্মুক্ত রইল, তোমরা নির্দ্বিধায় কমেন্ট করতে থাকো। আর অবশ্যই সাবস্ক্রাইব করো আমাদের Kik academy. ধন্যবাদ সবাইকে, ভালো থাকবে, সুস্থ থাকবে। তোমাদের মঙ্গল কামনা করে আমি আবারও বিদায় নিলাম তোমাদের মাঝ থেকে। কে কোন স্কুল থেকে, কে কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখেছো অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানিয়ে দেবে। ধন্যবাদ সবাইকে।